100 গ্রাম মুসুর ডালকে ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, একটা মাঝারি টমেটো ডুমো করে কেটে নিয়েছি, ধনে গুঁড়ো, নুন, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, একটা মাঝারি পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের রসুন কোয়া নিয়েছি পুরো খুলে, আদা কুচি, লঙ্কা, ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি শাহি গরম মশলা। এবার এগুলোকে আমি বেটে নেব। পেঁয়াজটাকে প্রথমে মিক্সিতে বেটে নিলাম, তারপর রসুন, আদা, লঙ্কাগুলোকে একসাথে বেটে নিলাম, তারপর টমেটোটাকেও বেটে নিলাম। এবার আলাদাভাবে আবার ডালগুলোকে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে ডালের মধ্যে 1 চামচ নুন ছোটো চামচের আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিনিট পাঁচেক ফেটিয়েছি। ফেটিয়ে নিয়ে বেশ ভালো করে ফেটাতে হবে, প্রয়োজন হলে মিনিট পাঁচেকের বেশিও ফেটাবেন। এবার কড়াতে তেল গরম করে ছোট ছোট আকারে বড়া ভেজে নিচ্ছি। আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে উল্টে পাল্টে বড়াগুলো সুন্দর ভেজে নিতে হবে। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এভাবেই বাকি বড়াগুলোও ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আলুগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলুগুলো আধা ভাজা করে নেব। ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ বাটাটা আগে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা রং ধরলেই দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা বাটা। দেখুন পেঁয়াজটা রং ধরে গেছে, এবার এটা দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়াচাড়া করে আবার 1 মিনিট মতন দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। ভাজা জিরেটা আগেই দেবো না, ওগুলো যেহেতু কাঁচা মশলা তাই আগে দিলাম। আমার কাছে কাঁচা জিরের গুঁড়ো ছিল না তাই ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আপনারা যদি কাঁচা জিরের গুঁড়ো দেন তবে একসাথেই দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম টমেটো বাটাটা। ওই মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর দিয়েছি টমেটো বাটাটা। টমেটো বাটা দিয়ে আবার কষাবো কিছুক্ষণ। এবার আমি ভাজা জিরেটা দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আবারও একটুখানি সামান্য নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আধা ভাজা আলুগুলো। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে আবার ভালো করে একটু কষালাম। তারপর দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে একটু ফুটতে দিলাম। ব্যাস ফুটে উঠেছে, দেখুন ভালো করে ফুটে উঠেছে। যেহেতু আমি গরম জল ফোটানো জলই দিয়েছি তাই বেশি না ফুটলেও চলবে। আলুগুলো প্রায় আরেকটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো দিয়ে এবার একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো।
দিয়ে দিলাম। আর একটু নুন, আমার একটু নুন কম হয়েছিল, দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে 3-4 মিনিট মতন রান্না করে নিলাম কম আছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে। এটুকুন ঝোল রাখবো, কেন এটুকুনও থাকবে না, বড়া সবটাই ঝোল প্রায় টেনে নেবে। তো বাকি ঝোলটা ঢেলে নিয়ে দেখুন তৈরি হয়ে গেল আমার গরমা গরম মুসুর
ডালের বড়ার রসা। খেতে কিন্তু অসাধারণ লাগে ভাতের সাথে।